তো আজকে আমি আমার হাজবেন্ডকে নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একজন হিন্দু মহিলা রাস্তায় আমাকে ধরে কিছু কথা বলছে, কিছু প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তরটাই আমি তার কাছে জানতে চাব। তো আজকে যখন আমি বাইরে থেকে বাসায় আসতেছিলাম তখন একজন হিন্দু মহিলা হঠাৎ করে রাস্তার মধ্যে আমার দাঁড় করা বলতেছে, এই তুমি কি হিন্দু নাকি মুসলমান? তো আমি বেশ অবাক হলাম। তো আমি তাকে প্রশ্ন করলাম যে কেন, আমি হিন্দু হই বা মুসলমান হই তাতে আপনার কি কোনো সমস্যা? পরে বলে না, তুমি বলো হিন্দু নাকি মুসলমান। পরে আমি একটু বিরক্ত হইলাম যে আপনার কি হিন্দু বা মুসলমান, আপনার কিছু বলার থাকলে আমাকে বলেন। তখন তিনি আবার আমাকে বলতেছে আমি বলবো, তুমি বলো আগে হিন্দু নাকি মুসলমান। তো আমি বললাম যে আমি হিন্দু হব কেন, আমি মুসলমান। তো উনি আমাকে বলতেছে যে তাহলে তুমি যে কপালে টিপটা পড়েছো ওইটা একটু সাইডে লাগাও। আমি বললাম যে কেন, কি সমস্যা? তখন বলতেছে যে তুমি সেজদা করো না, সেজদার জায়গায় কেন টিপ পড়ছো, একটু সাইডে লাগাও। তো আমি ওখান থেকে চলে আসি, আমি আর কিছু বলি না। তখন আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে আমি কপালে টিপ পরলে আমার সেজদা হবে কি না, বা কপালে টিপের সাথে সেজদার কি সম্পর্ক, সেজদাটা আমরা আসলে কোথায় থেকে করি, এই কপাল দিয়ে নাকি অন্য কোনো দিক থাকতেও পারে, কিভাবে করব?
আসলে প্রথমে আমরা একটা জিনিস কি, যারা হিন্দু তারা নিজেকে হিন্দু পরিচয় দিতে খুব আনন্দ বোধ করে, আবার যে মুসলমান সে নিজেকে মুসলমান পরিচয় দিতে খুব আনন্দ বোধ করে। আমার খুব কষ্ট লাগে যখন কেউ একজন আরেকজনকে প্রশ্ন করে যে আপনি কি হিন্দু নাকি মুসলমান। আমাদের সবার আগের পরিচয় যেটা, সেটা হচ্ছে আমরা হচ্ছে মানুষ। আর এই ধর্মের সাইনবোর্ড তো আমার মা বাবার থেকে আসছে। আমার বাপ মা হয়তো বা মুসলমান ছিল, আমি আজ মুসলমান, মুসলমানের ঘরে জন্মাইছি, আমি মুসলমান। আজকে যদি আমি হিন্দু হইতাম, আমি হিন্দু হইতাম। তো ধর্মটা আসলে কোনো ম্যাটার করে না যে কি আমরা আগে কি, আমরা হচ্ছে সবাই মানুষ। আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। কোথাও বলে নেই যে সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিন্দু, সৃষ্টি শ্রেষ্ঠ জীব মানুষ। আর তুমি প্রশ্ন করছো সেজদার বিষয়। আসলে সেজদা বিষয়টা খুবই গভীরের একটা বিষয়, এটা নিয়ে গবেষণা না করলে আসলে সেজদাই কি এটা কেউ বুঝতে পারবে না। এই মাথা ঠোকানোটাই আসলে সেজদা না। আমরা মনে করি যে আমরা গিয়ে সেজদা দিলাম, মাথাটা নত করলাম, এটাই সেজদা। হিন্দুরাও কিন্তু একই সেজদা দেয়, আমরাও সেজদা দিই, এটা আসলে সেজদা না। তো আমাদের, আমি যেহেতু কোরআন নিয়ে যতটুকু গবেষণা করে পাইছি, কোরআনে স্পষ্ট বলা আছে, আমি আয়াতটা জানি কিন্তু আমি বলবো না, আপনারা গবেষণা করে বের করে নেবেন। বলতেছে সৃষ্টি জগতের সব কিছু, বস্তু জগতে যা কিছু আছে, চন্দ্র, সূর্য, গাছপালা, নদী, নালা, খাল, বিল, সমস্ত কিছু তারা আল্লাহর কাছে সেজদায় রত, রানিং, তারা সেজদায় রত।
তা এখন তো আমি প্রশ্ন করতে পারি যে গাছপালা, নদী নালা, চন্দ্র সূর্য এদের তো মাথা নাই, কপাল নাই, তো এরা কিভাবে সেজদায় রত থাকতে পারে? এরা কিভাবে সেজদা দিতে পারে? আমার না মাথা আছে, প্রাণ আছে, আমি চলাফেরা করতে পারি, আমি না হয় সেজদা দিতেছি। যদিও এটা সেজদা না, এটা হচ্ছে একটা দেখানো সেজদা। সেজদা বললাম না, সেজদা নিয়ে গবেষণা করলে বুঝতে পারবেন সেজদা কি। একটা মুহূর্তের জন্য আমি আজ পর্যন্ত আল্লাহকে সেজদা করতে পারিনি, তো এই বিষয়ে আমি যাচ্ছি না। তো চন্দ্র সূর্য সবকিছু সেজদায় রত, তাহলে তারা যদি সেজদায় রত থাকে তা তাদের তো মাথা নাই, কপাল নাই, তারা কিভাবে সেজদায় রত থাকতে পারে? তো আমি গবেষণা করে যা বুঝলাম, আমার একটা ভুলও হইতে পারে, খান্নাসরূপী যে শয়তান, এটা কিন্তু গাছপালা, নদী নালা, চন্দ্র সূর্য এদের মধ্যে নাই। এই শয়তান কার মধ্যে আছে? একমাত্র মানুষের অন্তরে আর জিনের অন্তরে।
জিনের অন্তরে।
তো চন্দ্র সূর্য এরা এরা কিন্তু কাউকে ভাগাভাগি করে না। সূর্য কিন্তু কখনো বলে না যে আমি অমুককে আমার রোদ দিব না, সবাই সার্বজনীন, সবাইকে সে রোদ দিতেছে, সবাইকে সে আলো দিতেছে। নদীও বলে না, না আমি হিন্দুরে পানি দিব না, আমার নদীতে হিন্দু নৌকা চলবো না, আমার গাছের ছায়ার নিচে আমি একজন হিন্দুকে আমি ছায়া দিব না। তারা কিন্তু এগুলো বলে না, কারণ তাদের মধ্যে কি নাই? তাদের মধ্যে খান্নাসরূপী শয়তান নাই, নেতা কর্তা অধিকারী শয়তান এগুলো তাদের মধ্যে নাই, মোহ মায়া কিচ্ছু নাই। তুমি যখন তোমার ভিতর থেকে খান্নাসরূপী শয়তানটা তাড়াই দিতে পারবা, যখন তুমি এই নেতা কর্তা অধিকারী সর্দার এই এগুলো তোমার ভিতর থেকে তুমি বের করে দিতে পারবা, সাথে সাথে তোমার সেজদা হয়ে যাবে, তখন তুমি সেজদায় রত হয়ে যাবে। আমি তো জানি, আমি না হয় আল্লাহর কাছে গিয়া পাঁচবার গিয়া সেজদা দিতেছি, হিন্দুরা আরো বেশি দেয়, ইচ্ছা মতো দেয়, দেব দেবী। আমি কি মূলত সেজদা দিতেছি? আমার কপাল দিতেছে, এটা কি দেখানো? আমি কপালটা আমি সেজদা দিতেছি না, আমার অন্তর তো সেজদা দেয় না। আমার সেজদা দেয় অন্তর দুনিয়া, সেজদা দিয়াই আমার দুনিয়া, আমার এটা লাগবো সেটা লাগবো, আমার চাহিদার শেষ নেই। আমি নিজেই বলতেছি আল্লাহ সব কিছু দেখে, আবার আমি তার কাছে গিয়ে আমার অভিযোগ দিতেছি আমার এটা লাগবো সেটা লাগবো। তাহলে আমি ওই বিশ্বাসই আমার মধ্যে নাই যে আল্লাহ সব দেখে, আমার মনের খবর সে রাখে। যদি ওটা আমার বিশ্বাস থাকতো না, আল্লাহর কাছে আমি চাইতে পারতাম না, সেজদা দেন কইতে পারতাম না আল্লাহ আমারে আমার এই সমস্যার থেকে আমার মুক্তি দাও, আমার এইটা দাও, আমার সেটা দাও, আমার এটা লাগবো, আমি এই সমস্যার মধ্যে আছি, আমি এটা কইতাম। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, খুবই গভীরের বিষয়। এগুলো আসলে গবেষণা ছাড়া এগুলা বোঝা অসম্ভব। আপনারা যারা এগুলা বিষয় জানতে চান, বাবা জাহাঙ্গীরের একটা বই আছে শরীয়তি সেজদা মারেফতি সেজদা, এই বইটা পড়া দেখতে পারেন, বুঝতে পারবেন সেজদাটা কি। এই মাথা ঠোকানোটা আসলে সেজদা না।
সেজদা অনেক গভীরের বিষয়। একবার সেজদা হয়ে গেলে আর সেজদা দেওয়া লাগে না। এটা সব কিছু একে মানে অতপ্রতভাবে জড়িত। আমি হজ বলি, সেজদা বলি, সাধনা বলি, নামাজ বলি, এই যাই বলি, এগুলো সব কিছু কি অতপ্রতভাবে একে অপরের সাথে জড়িত। তোমার মধ্যে থেকে খান্নাসরূপী শয়তান আউট করে দাও, নেতা কর্তা অধিকারী শয়তান অধিকারী সর্দার এগুলাকে তুমি বের করে দাও তোমার ভিতর থেকে, সঙ্গে সঙ্গে তোমার সালাত হয়ে যাবে, যোগাযোগ হয়ে যাবে, সাথে সাথে তুমি সেজদায় রত হয়ে যাবে। এইটাই আমরা আসলে কি গবেষণা করি না, আমরা কই টিপ টিপ দিলে কি না দিলে কি, আমার আমি যখন ওই ভিতর থেকে চলে যাবো, ওই খাঁচার থেকে চলে যাবো, আমার এই বডিটাও তখন সেজদায় রত হয়ে যাবে। কিন্তু আমি সেজদায় রত না। আমার ভিতর যতক্ষণে লোভ মোহ মায়া নেতা কর্তা অধিকারী সর্দার খান্নাসরূপী শয়তান আছে, সম্ভব না। এই জন্য প্রচুর গবেষণা করতে হইব, প্রচুর সাধনা করতে হইব। তারপরে একজন কামেল মুর্শিদ যদি আপনাকে রহমত করে, রহমত ছাড়া সম্ভব না। কারণ মাধ্যম আল্লাহ নিজেই মাধ্যম ছাড়া কিছু করেন, আমরা তো মাধ্যমই অস্বীকার করে ফেলি, মাধ্যমই মানতে চাই না। তো এই জন্য বলবো আপনারা, আমি বেশি কথা বললাম না, আমি কথাও বলতে পারি না, আপনারা গবেষণা করে দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
তো আমার যেটা জানার ছিল আমি ওর কাছ থেকে জেনে নিলাম। তো ও যে বইটার নাম বলল শরীয়তি সেজদা মারিফতি সেজদা, তো এই বইটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই এই নাম্বারটির সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা বলে দাও।
আমাদের সুফিবাদ প্রকাশনালয়ের নাম্বার হচ্ছে zero one seven one seven six three six three five three. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে আমি আপনাদেরকে বইয়ের, বাবা জাহাঙ্গীরের আরও পঁচিশটা বই আছে, পঁচিশটা বইয়ের তালিকা এবং মূল্য সহ আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা ওইখান থেকে পছন্দ করে বই অর্ডার করতে পারেন।
আর এইরকম কোনো প্রশ্ন যদি আপনাদের মধ্যেও থেকে থাকে অবশ্যই প্রশ্নগুলো কিন্তু করতে পারেন। আমরা যতটুকু সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।